চলে আসলাম ভূতের বাড়ি। আমি আর জে সর্দার। আজকে আপনাদের সাথে বাস্তবধর্মী এমন কিছু গল্প নিয়ে এসেছি যেটা শোনার জন্যে আপনি কখনোই প্রস্তুত ছিলেন না। ভয়ানক এক গল্প শোনাতে চাচ্ছি যার নাম কাটা লাশ। আর দেরি না করে সরাসরি চলে যাব আমাদের গেস্টের কাছে, জানবো তার মুখ থেকে এই লোমহর্ষক বর্ণনা। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সর্দার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি বলছিলেন আপনার এই ঘটনাটি আপনি শেয়ার করতে চান সরাসরি আমাদের স্টুডিওতে এসে।
জি ভাই, এর একেবারেই সত্য একটা ঘটনা এবং আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এমনটা কি ঘটে দুনিয়াতে, যে খারাপ আত্মা বা আত্মহরণ, আত্মহত্যা, এই যে ভয়ানক কিছু এমনটা হয়, আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি শোনাতে চাই গল্পটা আপনাদের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই, কেন নয়। আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো বৃষ্টিতে?
না ভাই, সমস্যা নাই, একটু ভয় ভয় করতেছিল আপনাদের ওই যে ওই বটগাছতলাতে, তালগাছতলা, ওইখানে একটু। তো আমি শুনাই গল্পটা দর্শকদের, শুরু করি। হ্যাঁ, তো একটা মেয়ে মানুষ আর কি, আপনাকে বলি, এর বাড়িটা হচ্ছে কেশবপুর।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
চুকনগর থেকে একটু ভিতরে ঢুকলেই আপনি কেশবপুর। এইখানে এই মেয়েটা আত্মহত্যা করে, মানে ঠিক আছে, বিষ পান করে।
আচ্ছা।
তো জানা যায় যে কেন বিষ পান করে, ওর পারিবারিক কোনো ঝগড়াঝাটির জন্য বাবা মায়ের উপরে অভিমান করে বিষ পান করে। তো বিষ পান করলে, আত্মহত্যা করলে এমন হলে যেমন হয়, পুলিশ তো এই লাশগুলাকে 250 বেডে নিয়ে যায় বা সরকারি কোনো হাসপাতালে পোস্টমর্টম করে, যেটাতে পোস্টমর্টম।
পোস্টমর্টম হয়। জি জি জি।
তো ডোম যখন এই লাশটাকে কাটছে ওখানে পোস্টমর্টম করার সময়, এখানে একটা জিনিস ঘটছে যেটা ওনার বাড়ির ওনার দাদার কাছ থেকে শোনা এই জিনিসটা।
আপনি বলছিলেন যে উইয়ার্ড কিছু ফিল করছিল।
হ্যাঁ, আমি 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 আপনি যদি আমার পরিচয়টা জানতে চান, ওই দিন আমি হচ্ছে যে অ্যাম্বুলেন্সে লাশটা নিয়ে গেছিলাম, আমি হেল্পারই করতাম অ্যাম্বুলেন্সের, ঠিক আছে, আমার ওস্তাদ ছিল, আমি অ্যাম্বুলেন্সের হেল্পার ছিলাম।
আচ্ছা আচ্ছা।
এই ছিল কাহিনী আর কি। তো এইভাবে আপনাকে বলতেছি। তো যখন ওই মানে লাশ যখন উঠাইছি ওই যে ডোমের ওইখান থেকে 250 বেড থেকে, এই কাহিনীটা হচ্ছে আপনার খুলনাতে 250 বেড।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। আপনি কিন্তু একটা মিসিং করছেন। আপনি বলছিলেন যে ডোম যখন লাশটা কাটে, কেটে রাখে অ্যাম্বুলেন্সে ওঠার আগ পর্যন্ত তার সাথেও কিছু উইয়ার্ড ঘটনা ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেও তার গা হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলছি সেইটা যে লাশটা এরকম কেন হলো, এর মধ্যে ভয়ানক যে কাহিনীটা সেইটা তো আপনাকে বলবো, আমি গল্পটা আপনি বলতে দেন আমাকে।
অ্যাম্বুলেন্সের একটা ঘটনা আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সাধারণ মানুষ মরলে আপনি রক্ত যেটা, আপনি তাজা রক্ত কিন্তু এভাবে ঝরে না। মানুষ মরলে এই যে এটা তো এই যে পাটি দিয়ে চাটি দিয়ে যে বান্ধা করে, রক্ত কিন্তু এভাবে ঝরে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো এই লাশটা যখন আমরা গাড়িতে উঠাই অ্যাম্বুলেন্সে, মানে একদম তাজা রক্ত, কিন্তু চাটাই পুরো ভিজার পরেও রক্ত ঝরছে ওইভাবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। কোনোভাবে রক্ত থামছে না।
রক্তটা আমরা থামাতে পারছি না, বা আমি দেখছি ওইভাবে, আমি যখন অ্যাম্বুলেন্সে উঠাই দিল ওই ইসেতে ট্রেতে, আমি এটা দেখছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি ভাবছি মানে হতে পারে এরকম পোস্টমর্টম করা রুগী, ঠিক আছে, কাটা ফাটা রুগী হয়তো এরকম হতে পারে, কোনো কিছু না।
হুম হুম।
তবে ওই ডোম যে লাশটা কাটছে, ওই ডোমের সাথে মানে আমাকে কিছু বলতে চাচ্ছিল ডোম আমায় ওইভাবে, ঠিক আছে? মানে পরে অন্য কিছু না বললো যে ভাই একটু সাবধানে যাইয়েন, দেখে যাইয়েন, ঠিক আছে? আর আর যেটা হয়, এই লাশের সাথে কিন্তু কোনো আমাদের শুধু ঠিকানা দিয়ে দিয়েছে, এখানে তো পুলিশ কেস হয় আত্মহত্যা করলে, আপনার জানেন অবশ্যই আপনি সর্দার ভাই।
আচ্ছা। অবশ্যই।
হ্যাঁ, কোনো লাশ শুধু আমাদের নিয়ে যেতে হবে, কোনো রুগী কিন্তু মানে কোনো লোকই নেই এসের সাথে আমাদের, মানে থানা থেকে ওইভাবে ইয়ে করে দিচ্ছে, এইভাবে কন্ট্যাক্ট নিয়েছে ওস্তাদে।
তা তো।
তো লাশ নিয়ে যখন রওনা দিছি, এখন আমরা ঢুকছি, আপনার আমি বলি বয়রা বাজার থেকে মানে ইসে বাইপাসে উঠবো, ঠিক আছে?
হুম।
বাইপাস দিয়ে আড়ংঘাটা দিয়ে শাহপুর হয়ে আমরা কেশবপুরে উঠবো, ভিতর থেকে চলে যাবো, এই প্ল্যান এইভাবে আসতেছি।
হুম।
তো আপনার এই জায়গাটা আমি বলি, আপনি খোঁজ নিয়ে দেখবেন, মানে শাহপুরে একটা বিরাট গরুর হাট আছে, গরুর হাটটা পার হয়ে এখানে বেশ একটা মন্দির আছে, ওইখানে একটা বেশ ফাঁকা জায়গা, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
শ্মশান টাইপের আর কি, ওইখানে হিন্দু যারা আছে যে লাশ পোড়ায় যেটা, মানে হিন্দুরা তো মানুষ পোড়ায় আর কি মারা গেলে।
আচ্ছা। আচ্ছা, এক সেকেন্ড, আমরা একটা কথা বলতে যাচ্ছি। আমাদের আমাদের কাছে যদি আপনারা গল্প পাঠাতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের ইনবক্সে নক দিতে পারবেন। এবং সরাসরি যদি আমাদের সাথে কেউ লাইভে জয়েন করতে চান কখনো, অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। হ্যাঁ রফিক ভাই, বলেন।
তো জি ভাই বলি শোনেন তাহলে সর্দার ভাই, মানে আমার গায়ে পশম কিন্তু খাড়া দিয়ে মানে দেখছেন, আমি খুব ভয় পাই, মানে আমি ভুলতে পারি না এই জিনিসটা যে আমার সাথে ঘটেছে, আমি দেখেছি যে কত ভয়ানক এটা হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
তো আমরা গল্পে আসি, আমরা চলে আসছি মূল গল্পেতেই।
হুম হুম। হুম।
তো ওইখানে আসার পরে মানে পিছনে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে খুব শব্দ হচ্ছে, আমরা তো সামনে থাকি, আপনি অ্যাম্বুলেন্সগুলো দেখলে বুঝবেন, ঠিক আছে?
হুম।
ও মানে মনে হচ্ছে এই লাশটা মনে হচ্ছে ওর মধ্যে আছাড়, মানে একটা মানুষ পড়লে জোরে গাড়ি মানে লাফালাফি করলে একটা শব্দ হয় না, ঝাঁকি খাচ্ছে এরকম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন এই শব্দ পেয়ে ওস্তাদ মানে কথা বলতেছি, ঠিক আছে, আর আমার একটা ভয় ভয় লাগতেছে কেমন গায়ের মধ্যে, ঠিক আছে?
অবশ্যই। হুম।
আপনার বোঝাতে পারবো না ভাই এটা অনুভূতিটা।
হুম হুম।
ওস্তাদের বললাম যে ওস্তাদ এই ভয় ভয় মানে ওস্তাদও একটা কেমন ইয়ে করতেছে, এই শব্দ হচ্ছে লাশ এরকম গাড়ির মধ্যে কখনো হয় না, এরকম কি হচ্ছে?
হুম। আচ্ছা।
গাড়ি ওইখানে ব্রেক দিছে, এখন কিছু করার নেই, এত জোরে শব্দ করতেছে ওইখানে, মানে গাড়ি না থামালেও উপায় হচ্ছে না, একদম ফাঁকা জায়গায় কিন্তু শ্মশান, মানে একদম ঠিক শাহপুরে গরুর হাটটা পার হয়েই যে ফাঁকা জায়গাটা।
হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এখন ওস্তাদ বললে ব্রেক দিল গাড়ি, ঠিক আছে, উপায় নেই, এত লাফালাফি করছে, গাড়ি ব্রেক না দিলে গাড়ি মানে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, এমনটা অবস্থা।
হুম। হুম।
গাড়ি ব্রেক দেওয়ার পরে ওখানে নামলেও কেমন ভয় লাগছে, নামছি, ওস্তাদ তো দদুর পড়ে, আমিও দদুর পড়তেছি বিভিন্ন রকম যে। তো মানে বলতে গেলে ভাই আমার খুব ভয় পাই, আমার পশম শিউরে ওঠে আমি এই গল্পটা বলতে গেলে, মানে মানে ভুলতে পারি না আমি কোনোভাবে এটা।
হুম হুম।
তো
আপনারা শুনছেন ভূতের বাড়ি, আমি সাথে আছি আর জে সর্দার। তো রফিক ভাই, যেটা শুনছিলাম আপনার কাছ থেকে।
এরপরে আমরা তো গাড়ি থেকে নামছি, ওইখানে ব্রেক করার পরে গাড়ি থেকে নামার পরে দেখতেছি, মানে আমরা যখন নামছি গাড়ি তো থেমে গেছে। আমরা অটোমেটিক দেখতেছি এই যে সেই চাটাই গায়ে বিছানো, যে রক্ত ঝরতেছিল আপনার বললাম। দেখতেছি মানে রক্ত তো ঝরতেছে, যে পুরা গা থেকে রক্ত মানে ও হেঁটে যাচ্ছে, রক্ত বোঝা যাচ্ছে যে পড়তেছে এবং ওই লাশ হেঁটে যাচ্ছে।
মানে গাড়ি থেকে নেমে লাশ হেঁটে যাচ্ছে একা একাই?
হ্যাঁ, আপনার কি বলছি, আমার গায়ের পশম খাড়া দিয়ে উঠছে, আপনি দেখছেন না?
আচ্ছা। হ্যাঁ।
তো ওস্তাদ তো নামছে দুজন, তো আপনি তো জানেন যে অ্যাম্বুলেন্সগুলো দুই পাশে নামতে হয়, কিন্তু আমি এই পাশ থেকে নামছি, ওস্তাদ ওই পাশ থেকে নামছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা দুজন কিন্তু গাড়ির দুই পাশে।
আচ্ছা, আচ্ছা।
এখন আমি এইটা দেখে আমি তখন ওস্তাদকে ডাক দিছি যে, "ওস্তাদ আপনি কিছু দেখছেন?
হুম, হুম, হুম।
গাড়ির ওই পাশে?" ওনাকে তো আর দেখা যাচ্ছে না কিন্তু যখন নামছে ওই পাশে।
আচ্ছা।
আমি কোনো উত্তর পাচ্ছি না ওই পাশ থেকে। আপনি একটু ভেবে দেখেন তাহলে আমার অবস্থাটা কি হতে পারে? আমার সাথে কি ঘটেছে? এরপর উনি যখন ডাকছে না তখন আমি ঘুরে ওই পাশে গেছি যে কি ওস্তাদ কি এই পাশে নেই?
আচ্ছা। হ্যাঁ।
আর এই লাশ কিন্তু হেঁটে যাচ্ছে সামনে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওস্তাদ দেখি ওইখানে নেই।
আচ্ছা।
আপনি কি ভাববেন তখন?
তখন
আমি গাড়ি চালাবো না আমি লাশ দেখবো, আমি লাশের পিছনে, পিছে যাবো, আমি কিছুই জানি না। এরপরে আমি ঠিক বেহুশের মতো হয়ে গেছি, আপনাকে বললাম আমার কোনো সেন্স নেই। আমি এখন যেটা বুঝতে পারি, আমি ওই সময়টা তো বুঝতে পারিনি।
আচ্ছা।
পরে যখন আমি স্বাভাবিক পর্যায়ে আসছি, এই ভীতির ভেতর থেকে আমি একটা আমার উপরে যে একটা আত্মা ছিল বা এদের যেটা খারাপ কিছু হয়, এই ধরনের ভূত বা দৈত্য দানব যেগুলা, এখন বুঝতে পারি আমি।
আচ্ছা।
তো আমি যেহেতু ওইভাবে গাড়ি আমি চালাতে পারি ওইভাবে না। তারপরে ভাবলাম যেহেতু ওস্তাদ নেই, আমি ভয়ও পেয়ে গেছি। তখন আমার ওই সময় হুঁশ ফিরছে। আমি তখন লাশটা আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
হুম।
লাশটা নেই। তো আমি ভাবছি এখান থেকে তো আমার যেতে হবে। আমি ওস্তাদের অনেক ডাকাডাকি করছি, পাচ্ছি না তাকে।
আচ্ছা।
আমি কি করতে পারি?
আচ্ছা।
আর এইটা আপনাকে যখন বলছি ওই সময় কিন্তু মানে এইভাবে আমি ফোন তো ব্যবহার করতাম না। আর ওস্তাদের ফোন তো ওস্তাদের কাছেই ছিল।
আপনি বলছিলেন রাত ৩টা ১৫ নাগাদ এরকম।
আমি হ্যাঁ, রাতের কাহিনী তো। আমরা তো যখন গাড়ি ছাড়ছি আর আপনি এটা সবসময় লাশগুলো রাতেই বেশি দেয়। আপনি খোঁজ নিয়ে দেখবেন লাশ।
আমাদের একটা অডিয়েন্সের কাছে আমি শুনেছিলাম টুটপাড়াও এরকম অনেক উইয়ার্ড ঘটনা তাদের কাছে আছে।
জি। হ্যাঁ, এরকম অনেক ঘটনা তো আছে। এগুলো অনেক আমি তো এরপরে গাড়ি চালানোই বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি গাড়ি চালাতে পারিনি। আমি অনেক দেখেছি এরপরেও। আপনাকে বলবো আমার সময় যতটুকু হয়, দর্শক তো শুনলে।
আচ্ছা।
তো এই গল্পটা একটু শেষ করি। আপনি শুনেন, আমরা শেষ পর্যায়ে। তো আমি মানে অকাল্পনিক যেটা হয় এদের যেটা
জি, জি।
আপনাকে বললাম না ৩টা থেকে ঐদিন আমার এই বিপদ থেকে উদ্ধার হয়েছি কিন্তু আমি ভোরবেলা, ঠিক আছে? যখন ফজরের আযান হয়েছে, এই ২ ঘন্টা যেটা ঘটেছে আমি আপনাকে বলবো।
হুম।
আমি বেহুশ ছিলাম, আমি জানি না। একটু পরে আমি আমি আর কিছু বলতে পারি না।
হুম।
তো যেটুকু আমি পারি আমার সেন্সে আছে, আমি সেইটুকু আপনাকে শোনাচ্ছি।
আচ্ছা।
তো গাড়িতে উঠে যখন গাড়ি স্টার্ট করছি, গাড়ি আর কোনোভাবে স্টার্ট হচ্ছে না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এরপরে আপনি চিন্তা করতে পারেন, আমি দেখতেছি ওস্তাদ সামনে দিয়ে হেঁটে আসতেছে।
আচ্ছা।
হেঁটে আসতেছে আর ওস্তাদের পিছনে দেখতেছি ওই লাশ আসতেছে ওস্তাদের পিছনে, পিছনে।
ওহ মাই গড! শিট! তারপর?
গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না। আপনি আপনি একটু বুঝেন আমার গায়ের পশমগুলো ভাই খাড়া দিয়ে উঠে। আমি বলতে পারি না। আমার কাঁপ আসে দেখেন, আমার গা কাঁপছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে আপনি কল্পনা করেন তো একবার আপনার সাথে যদি এমনটা ঘটে আপনার কি হতে পারে?
দেখছি, দেখছি।
তো ওস্তাদকে ডাকছি, উনি কিন্তু শুনতে পাচ্ছে না।
হুম, হুম, হুম।
আমি দেখছি উনি খালি হেঁটে আসছে দূর থেকে। হালকা একটা আলো পড়ছে। দেখা যাচ্ছে। এইটুকু দেখা যাচ্ছে উনি আসতেছে এবং পিছনে লাশও আছে।
হুম। আচ্ছা, আচ্ছা। তারপর?
তো আমি নেমে এবার আমি নামবো না কি করবো, গাড়ি স্টার্ট হচ্ছে না। পরে এক পর্যায়ে আমি নামছি। যে হয়তোবা কিছু একটা তো হচ্ছে আমার সাথে। আমি তো এটা বুঝতে পারতেছি যে আমার কিছু একটা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি দোয়া দরুদ পড়তেছি, আমি যতটুকু জানি আমি সূরা কালাম এগুলো পড়তেছি।
হ্যাঁ, হ্যাঁ।
আর ভয়ের তো ব্যাপারটা আছে। কিন্তু দেখেন এই জিনিসগুলো এত খারাপভাবে হয় এবং যারা এই খারাপ যে আত্মাগুলো আছে এরা যখন এরকম কিছু করে, হ্যাঁ, মানে অশুদ্ধ আত্মা যেগুলা, ঠিক আছে?
হুম। অতৃপ্ত আত্মা। হুম।
এই মেয়েটা তো আত্মহত্যা করছিল, আপনাকে আমি বলছি, কিন্তু এই লাশটা।
হ্যাঁ।
তো এই আত্মাগুলো যদি আপনাকে কোনোভাবে একটা,
আপনি বলছিলেন আপনি গাড়ি ওভারকাম করতে পারছিলেন না, আপনি ওখানে একবারে স্টপ হয়ে যাচ্ছিলেন।
ভাই আমি একটু ইজি হয়ে নিই কথা বলার জন্য। আপনি একটু কথা বলেন।
আচ্ছা, আচ্ছা।
আমি খুব ইয়ে হয়ে গেছি তো আমি বলছি আপনাকে।
দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে ফলো করেন নাই, অবশ্যই বেলাশীষ চ্যানেলটিকে এখনই ফলো করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের ছাড়া প্রথম ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায় সর্বপ্রথম। তো ধন্যবাদ। এখন আমরা আমাদের মূল গল্পে চলে যাব আমাদের গেস্টের কাছে।
তো
রফিক ভাই, এখন কি আপনি বলার মতো উপযুক্ত হয়েছেন?
হ্যাঁ, সর্দার ভাই বলছি শোনেন। তো আমি তো গাড়ি থেকে নেমে আমি ওস্তাদের দিকে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? এবং ডাকার চেষ্টা করছি। কিন্তু উনি আমার কোনো ডাকের শব্দ দিচ্ছে মানে সাড়ায় শব্দ কিছুই দিচ্ছে না। তো আমি কিছুদূর যখন আগাই যাওয়ার পরে মানে এইটুকু আমি বলতে পারি এখানে আর আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেছি। আমার যখন সকাল হচ্ছে বা ফজরের আযান দিচ্ছে, যখন আমার জ্ঞান ফিরছে, আমি দেখছি ওখানে গাড়ি আছে, সবই আছে, লাশও কিন্তু আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এবং আমি দেখছি ওস্তাদ এসে আমাকে ডেকে উঠাচ্ছে।
আচ্ছা।
পরে ওস্তাদকে আমি বললাম যে আপনি কোথায় ছিলেন?
আচ্ছা।
ওস্তাদ আমাকে শুধু এইটুকু বলল, কাহিনীটা বললেন যে আমি তো এই তো আযান দিল এই জন্য তো গাড়ি এখানে থামাইলাম, গাড়ি একটু সমস্যা হলো, মানে নানান রকম কথা ওস্তাদ আমাকে বলছে।
হ্যাঁ।
আমি তখন বুঝেছি যে এর মধ্যে কিছু একটা আছে এবং ওস্তাদ কিন্তু একটু আপনার মানে তদবির করতো অনেকটা, একটু হুজুর টাইপের ছিল, বয়স্ক মানুষ, দাড়ি পাকা একদম, এবং উনি এই ধরনের ইয়ে ছিল।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এবং এরকম কিছু একটা হবে, আমি আপনাকে এগুলো বলতে চাচ্ছি না এখন, আমার বাড়ি থেকেও নিষেধ আছে এগুলো ভাই। আমি এরপর থেকে অনেকগুলো কাহিনী আছে আমার সাথে, আমি অসুস্থ থাকি, অনেক কাহিনী ঘটছে। তো এরপর থেকে আমি ওস্তাদের সাথে কখনো যাইও নি, ঠিক আছে, গাড়িতে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো ওস্তাদ কিছু একটা বা ওই লাশ এটা কি আমি জানি না, ওস্তাদ আমাকে হয়তো উনি কিছু দেখছে কিনা কি করছে, উনি তো এগুলা লাশ এগুলো তো টানে, যেটা সত্য কথা আমি শুনেছি ওনারা অনেকে এরকম ছিল, ওনার সাথে অনেকে ডিউটি করতো না, যে উনি এগুলো তদবির করে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম। অ্যাম্বুলেন্স চালানো আসলে সহজ না, এটা অনেক কঠিন।
হ্যাঁ, তদবির করে এই ধরনের শুনেছি। এখন ওস্তাদ কি করছে, আমার যখন জ্ঞান ফিরলো পরে বললো এগুলো গাড়ি ঠিক হয়েছিল, এটা আমার গাড়ি দেখতেছি আমি এবারে, মানে কালি লাগানো আছে, ইয়ে করা, যে তুই তো কাজ কাম করলি, তুই তো এখানে এসে একটু রেস্ট নেওয়ার জন্য শুয়ে থাকলি।
আচ্ছা। হুম।
আমি তো সেটা ভেবে দেখছি, কারণ আমরা যখন 250 ফিট থেকে রওনা দিছি প্রায় শাহপুর যখন গেছি তখন 3:40-45-এর কাহিনী। তো এটা হচ্ছে আপনার গরমের সময়, আপনি দেখবেন গরমকালে কিন্তু খুব মানে 4:30 5টা নাগাদ কিন্তু আজান দিয়ে দেয় ফজরের।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, সকাল হয়ে যায় প্রায়।
তো 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো একটা গ্যাপ আর কি, ঠিক আছে।
হ্যাঁ, এই টাইমের মধ্যেই সব।
এইটা এখন উনি এটা বললে এখন আমি আর কিছু করি নাই। পরে বাড়ি যেয়ে আব্বাকে আম্মাকে বললাম যে এই অবস্থা আমার সাথে এই হইছে। পরে ওনারা হুজুরের কাছে নিয়ে গেল। হুজুর এইগুলো বলল, ঠিক আছে তুমি আর ওই ওস্তাদের সাথে গাড়িটা চালাইও না, ওনার সাথে এ আছে, উনি এগুলা কিছু কুফরি ধরনের কাজকাম করে, ঠিক আছে, উনি এগুলো ইয়ে করে, এই মরা লাশ এইগুলা, ঠিক আছে।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই জিন ভূত এগুলো নিয়ে বিভিন্ন রকম এ করে, ঠিক এরকম।
হাড়ও অনেক শুনেছি ব্যবহার করে মানুষ এগুলো কুফুরি করে।
পরে আর আমি ওই যে গাড়িতে কখনো, একদিন আমি দেখছিলাম, আমি অন্য একটা গাড়িতে একদিন ছিলাম, আমি অন্য একটা জিনিসও একদিন দেখেছি এরকম, ঠিক আছে?
আচ্ছা
এরপর থেকে আর আমি গাড়িতে কখনো যাই না, আমি এটা বাদ দিয়েছি এই পেশাটা। এখন আমি তো বাড়িতে ওই যে একটা মানে ফার্ম করেছি আর কি, আপনার এই ধরনের কাজে আছি।
আচ্ছা,
তো এই ছিল আর যে ভাই আমার কাছে সর্দার ভাই, আপনার ভালো লাগলো আপনার স্টুডিওতে এসে কথা বললাম।
যাক,
এরকম আরও অনেক ঘটনা আছে, আমার বাড়ির পাশে আরও অনেক ঘটনা আছে, আপনি চাইলে আপনাকে আমি দিতে পারবো, আপনি জানাবো আপনাদেরকে আমি।
ধন্যবাদ রফিক সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং আমরা চাই দর্শক যারা আমাদের সাথে আছে, আমাদের ক্যামেরার পেছন থেকে যারা দেখছে শুনছেন, তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনাদের ঘটনাগুলো আপনারা আমাদেরকে লিখে পাঠাতে পারেন এবং ভূত বাড়ি দিয়ে আপনাদের ঘটনা লিখে আপনারা ইনবক্স করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে বেলা শেষের ভিডিও দেখবেন, ফলো বাটনটা চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।